Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকালবেলা আমি আজকে দেখো আমাদের মাঠ থেকে, মানে আমাদের জমি থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর অনেক দিন তো ঘোরাফেরা এদিক ওদিক যাওয়া হলো, অনেক ঘোরাফেরা হলো। এবার কিছুদিন বাড়ির ভিডিওই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এই যে বাড়িতে কি করছি, রান্না বান্না, খাওয়া দাওয়া, এসবই শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা সারাদিন দেখতে থাকো কি করি না করি। আর এই দেখো জমিতে চলে এসেছি বলতে মটরশুঁটি গাছ তোমাদের অনেকদিন আগেই দেখিয়েছিলাম। আর আজকে না অনেক দেখো মটরশুঁটি হয়েও গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মটরশুঁটি হয়ে গেছে, মানে এখনও এখনও চিমটে হয়েছে এখন। এই দেখো অনেক মটরশুঁটি ধরেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তাহলে আজকে চলো,
হাতেরগুলো দোকান
এই দেখো এই মটরশুঁটিগুলো শুনটি তুলেছে, এই দেখো।
পেয়েছি, তুলে নিয়েছি।
আর এই দেখো সকালের কাজকর্ম আর কিছু দেখানো হয়নি, তাড়াতাড়ি করে কাজ টাজ করে ছেলেকে স্কুলে দিতে এসেছি। ছেলেকে ছেলে স্কুলে চলে মানে ভিতরে চলে গেছে, আমি বাইরে একটু দাঁড়িয়ে আছি, ওদের প্রেয়ার লাইন হবে দেখার জন্য। দেখো কত স্টুডেন্ট, আর একই কালারের ড্রেস তো ভালো লাগছে। আর আমার ছেলে আবার সোয়েটারটা খুলতে আসলো, আর প্রেয়ার লাইন হয়েও গেছে। আর দেখো সবাই সারিবদ্ধভাবে স্কুলের ভিতর চলে যাচ্ছে, কি সুন্দর লাগছে না? হ্যাঁ, আমার তো সেই আমার স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। যাই হোক দেখো এবার আজকে আর সারাদিনের কোনো ব্লগ ভিডিও আমি শ্যুট করিনি, আমি একদম সন্ধ্যাবেলা চলে এসেছি ফুলের মেলায়, পুষ্প প্রদর্শনীতে। তোমাদেরকে বললাম যে আজকে বাড়ির কাজ দেখাবো, কিন্তু বাড়ির কাজ আজকে কিছুই দেখানো হলো না, কারণ আজকে হঠাৎ করে প্ল্যান হয়ে গেছিলো আমরা পুষ্প প্রদর্শনীতে যাব। পুষ্প প্রদর্শনীর সঙ্গে কৃষি মেলা। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখো সামনের ফুলটা দেখেছো, ফুলটা না ফুলগুলো খুব সুন্দর। আর দেখো এটা টুনি লাইট দিয়ে সাজানো আছে, আর পাশাপাশি দুটো হাতি দাঁড় করানো আছে। মানে অসাধারণ দৃশ্য, খুবই ভালো লাগছে আমার, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই দেখো আমরা তিনজনই এসেছি এখানে পুষ্প প্রদর্শনী, মানে প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছর আসা হয়। আমি তো আর ভিডিও আগে করতাম না, এখন করি বলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো গাঁদা ফুলগুলো কত বড় বড় হয়ে আছে। আর আমি না অনেক ফুলের নাম জানি না, অনেক ফুলের বলতে সব ফুলেরই নাম জানি না, তোমাদের সঙ্গে ফুলগুলো আমি শেয়ার করছি। দেখো ফুলগুলো কি সুন্দর ফুল, সাদা ফুল। এগুলো তোমরা যদি কেউ ফুলের নাম জানো আমাকে একটু কমেন্টে জানিও যে এগুলো কী ফুল। আর দেখো এই ফুলগুলো তো আরও সুন্দর লাগছে, গাঁদা ফুল টাইপেরই লাগছে মনে হয়। আর দেখো এখানে লেখা আছে গাছ লাগান প্রাণ বাঁচান, সবুজ করুন চারিদিক। ঠিকই বলেছে, গাছ লাগান, যে কোনো গাছ, ফুলের গাছ তো অবশ্যই লাগানো উচিত, সমস্ত গাছই লাগানো উচিত। আর এখানে একটা ডান্স মানে দুজন ডান্স করছে, সেটা আমি একটু তুলে নিলাম, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। খুব সুন্দর নাচছিল কিন্তু। দেখো লেখা আছে পুষ্প প্রদর্শনী ও কৃষি মেলা। এখানে ফুল ফুল আর মানে সবজি, নানান ধরনের সবজি হয়, সেটা দেখাবো তোমাদের। এই দেখো ছোট ছোট দেখো তেঁতুল গাছ, কত সুন্দর দেখেছো ছোট্ট তেঁতুল গাছ, কিন্তু গোড়া দেখেছো মোটা কেমন। এই দেখো কি সুন্দর লাগছে না। আর এই দেখো এটা বট না হলে অশ্বত্থ গাছ হয়তো হতে পারে। দেখো সব ছোট ছোট, কিন্তু এগুলো কিন্তু বড় বড় না, বাড়িতে অনেক এইগুলো চাষ করা হয়, করে পুষ্প প্রদর্শনীর জন্য নিয়ে এসছে, নিয়ে এসে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, এখানে মানে লাইন দিয়ে দাঁড় করানো আছে। আর এটা হলো কাঁঠাল গাছ, দেখো কি সুন্দর লাগছে না গাছগুলো, ছোট ছোট গাছগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইগুলো কি গাছ তোমরা কি কেউ বলতে পারবে? আর এটা কি ফল আমিও জানি না, আমি অনেক অনেক জিনিসের নাম জানি না, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এখানে আছে তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমড়া গাছ, ছোট্ট একটা গাছে আমড়া হয়েছে। আর দেখো এটা হলো কমলা লেবু, কমলা লেবু তো কমলা লেবু গাছ, কত ছোট গাছে সব কমলা লেবু হয়েছে দেখেছো। কমলা লেবু গাছ থেকে চলে আসলাম আবার ফুলের দিকে। দেখো কত সুন্দর সুন্দর ফুল সারিবদ্ধভাবে সব লাগানো আছে। আর চারিদিকে সত্যিই ফুলের মেলা, চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে সত্যি ফুলের মেলায় এসেছি বলেই মনে হচ্ছে। আর দেখো কত সুন্দর কি ফুল, আমি নাম বলতে পারছি না তোমাদেরকে, তোমরা কিছু মনে করো না প্লিজ। আবার ফুলের মেলা থেকে আর একটা জিনিস দেখাচ্ছি, এটা কি জিনিস আমিও বুঝতে পারলাম না। প্রথমে ভেবেছিলাম আঙুর গাছ, কিন্তু না। আর পাতাগুলো দেখেছো কি সুন্দর। তারপর অ্যালোভেরা গাছও আছে, এটা কি আমিও সেটা জানি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়, আমি দেখছি তাই তোমাদেরকেও দেখাচ্ছি। আর দেখো কত বড় অ্যালোভেরা গাছ দেখেছো। আর এই দেখো এটাও কিন্তু মনে হচ্ছিলো প্রথমে যে আঙুর ফল, কিন্তু না। আর আর একটা জিনিস, এটা আশ্চর্য বিষয়, এটা ফার্স্ট হয়েছে। দেখো কুমড়োগুলো কত সুন্দর। আর একটা দেখো কচু গাছ, দেখো কত বড় কচু গাছ। এখানে এবারকারের মেন আকর্ষণ হলো কচু গাছ, প্রচুর বড় কিন্তু কচু গাছটা, প্যান্ডেল ছাড়িয়ে যাচ্ছে এরকম ব্যাপার কচু গাছগুলো। মানে কচু গাছ, একটা কচু গাছেই ওটা ফার্স্ট হয়েছে। আর নানান রকম রকমারি বাহারি গাছ আছে, সব এনে মানে বাড়িতে ওরা সব লাগিয়েছে, বাড়িতে যাদের বাড়িতে ওরা চা মানে যারা চাষ করেছে এইখানে এসে দিয়েছে। আর ক ছোট্ট কলা গাছে কলা হয়েছে, দেখো কত সুন্দর ছোট্ট একটা কলা গাছে কলার কাঁদি পড়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আরও অনেক জিনিস। আর একটা পেয়ারা গাছ দেখাবো, ছোট্ট একটা পেয়ারা গাছে কত বড় পেয়ারা হয়েছে দেখো, দেখেছো টবে করে লাগানো। আর এইগুলো পুষ্প প্রদর্শনীতে দেওয়ার জন্যই বাড়িতে ওরা চাষ করে, মানে বাড়িতে ওরা গাছ পরিচর্যা করে, এগুলো করে। তোমরা যে কেউ চাইলে দিতে পারো। এটা চাকদাহতে হয়েছে, আমার বাড়ি চাকদাহতে। আর দেখো ছোটো আমড়া গাছে আমড়া হয়েছে, কত সুন্দর না। বাতাবি লেবু গাছটা ছোট, বাতাবি লেবুটা নুইয়ে পড়ছে, কিন্তু গাছটা কিন্তু পড়ে যাচ্ছে না, দেখেছো কত সুন্দর। বাড়িতে ওরা কিন্তু এত সুন্দর পরিচর্যা করেই লাগিয়েছে। আর ছোট্ট ছোট্ট বাতাবি লেবু দেখো, ছোট্ট ছোট্ট বাতাবি লেবু, ঠিক বললাম তো? আমিও সঠিক জানি না। আর দেখো তারপর কি কামরাঙা গাছ, কামরাঙা গাছগুলো ছোটো ছোটো কামরাঙা গাছে কামরাঙা পেকেও গেছে, দেখেছো। আর মানে এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো।
আর দেখো এখানে অনেকগুলো কমলা লেবু, বাতাবি লেবুর গাছ আছে। তবে ছোট ছোট গাছে কিভাবে মানে ফল ফুল হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি, সেটাই এখানে আশ্চর্যের বিষয়। এটাকে ওই জন্যই বলে যে পুষ্প প্রদর্শনী কৃষি মেলা। আর এই দেখো বাতাবি লেবু গাছ, দেখো কতগুলো বাতাবি লেবু হয়ে আবার পেকেও গেছে ছোট্ট গাছে, দেখেছো? এগুলো কি আশ্চর্যের বিষয় না? যারা করেছেন তাদের মানে অসাধারণ, তাদের পরিচর্যা দিয়েই করেছেন। কিন্তু এই গাছগুলো করতে মানে এগুলো চাষ করতে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়েছে, তা না হলে এত সুন্দর গাছে মানে এইটুকু এইটুকু গাছে এত সুন্দর সুন্দর ফল হতো না। দেখো কয়টুকু গাছে একটা উচ্ছে হয়েছে, কত বড় উচ্ছে। আর চিচিঙ্গা দেখো হয়েছে কত বড় বড়, দেখেছো? মানে আর ফুল বাঁধাকপিটা তো দারুণ লাগছে, অসাধারণ। আমি এই মেলায় এসে নিজেকে হারিয়ে ফেলেছি, আমি তো অবাক কাণ্ড, আমি বলছি কী হচ্ছে এগুলো। আর দেখো কি সুন্দর লঙ্কা গাছ, দেখো আমি প্রথমে ভেবেছিলাম গাজর গাছ, একটা কাঁচা একটা পাকা লঙ্কা। আর দেখো বেগুন গাছ, সব গাছই এখানে আছে যেহেতু কৃষি মেলা বলেছে। আর এটা কি গাছ দূর থেকে আমি বুঝতে পারছিলাম না। তারপরে আবার চলে আসি ফুলের ডালি নিয়ে। দেখো এগুলো কি ফুল, ডালিয়া ফুল, দেখেছো কি সুন্দর লাগছে না? আবার এইদিকে আবার মানে একদিকে ফুল একদিকে ফল। আর এই দেখো এইদিকে দেখো সিম হয়েছে ছোটো গাছে, ছোটো ছোটো ওই যে লাল লাল কালারের সিমগুলো হয়েছে, কি সুন্দর না? আমার তো খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে গিয়ে, আমি প্রত্যেক বাড়ি যাই এই মেলাতে। আর এই দেখো আমরা তিনজন চলে এসেছি, আর কেউ আসেনি, আমরা তিনজনই এসেছি। আর এসে একটু আমার মুখটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা আবার ভাববে অন্য হয় অন্য কেউ হয়তো গেছে তুমি সেটা শেয়ার করছো, না গো আমরাই গেছিলাম। আর এইগুলো কি ফুল তোমরা কি কেউ বলতে পারবে? পারলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ফুলের রানী দেখো পদ্ম, কি সুন্দর লাগছে না? আমি তো পদ্ম ফুল আমার মানে খুবই ভালো লাগে। সাদা পদ্ম তো ভালো তো লাগবেই বলো, সাদার মধ্যে যে পিঙ্কের একটা আভা আছে না, দারুণ লাগছে এই পদ্ম ফুল, সরি গোলাপ ফুলগুলো। দেখো কি সুন্দর লাগছে সাদা গোলাপ। আর এই দেখো এটা হলো হালকা পিঙ্ক পিঙ্ক, আর রেড গোলাপও আছে, কি ভাবছো? এই দেখো রেড গোলাপ, তোমরা কি ভাবছো লাল কালারের গোলাপ নেই? দেখো কি সুন্দর গোলাপ। আবার এইগুলো কি আমি জানি না, অর্ধেক ফুলের নাম বলতে পারলাম আর অর্ধেক ফুলের নাম বলতে পারলাম না। আর দেখো এখানে চায়ের দোকানে কি সুন্দর চায়ের কাপগুলো সাজিয়েছে দেখেছো? এখানে মেলাও বসেছে কিন্তু, এখানে পুষ্প প্রদর্শনী হয়েছে, আগে মেলাটা বসতো না, এখন বসেছে। আর ওটা হয়েছিল চাকদহ বাপুজি বয়েজের মাঠে, শেষ হয়ে গেছে ওটা অবশ্য। আর আমরা ওখানে কিছু মেলায় কিছু খাইনি, আমরা পরে দোকানে বাইরে এসে মোমো খেয়েছিলাম আর চিকেন সাটে খেয়েছিলাম, এই এগুলোই খেয়েছিলাম, বেশি কিছু খাইনি। তা আজকের ভিডিওটা কেমন লাগলো, আজকে ফুলের রানীর ভিডিও মানে ফুল দর্শনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর অনেকেই কিন্তু আমার পাশে থাকছো না। আর আজকের মতো কি বলবো, টাটা, সবাই ভালো থেকো আর সবাই আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকের মতো টাটা, লাভ you all, সবাই ভালো থাকবে।